হ্যাঁ, সেট দেই পুরা চালু হয়ে গেছে। হাই কপাল, ইয়েস ইয়েস ইয়েস। চা খাওয়ার টাকা দিলে এই সেটের কাম করে পোষাইবো না, এই সেটের মাদার বোর্ড আর ডিসপ্লেটা বেচালাই তুইব।
নতুন স্টাইলে ছবি তুলতেছি, এই মোবাইল, এই যে হাত, ঠিক আছে? এই বেটা, ওই আমার মোবাইলটা পড়ে গেল গা, আমার মোবাইলটা পড়ে গেছে গা। মামা মামা তুই ফালতে ফালতে ফালতে, মামা লাভ দে লাভ দে লাভ দে লাভ দে মামা, না মোটা লই আয়।
এই খালা খালা, আমি সাঁতার পারি, তুই নাম বেটা, তুই নাম।
আমি তো সাঁতার পারি না। ডুবুরি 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 ডুবুরিয়ান ডুবুরিয়ান, ফোন তো পড়ে গেছে, ওটা ফোন দিম কেমনে?
খালা খালা, আমি ডাক দিলি, ফোন দে ফোন দে।
তুই আন।
খালা, আমি কে ডাক দিলি, সব।
ওই হ্যালো ভাইয়া, আমার এই ফোনটা না হাত থেকে পয়রা বন্ধ হয়ে গেছে গা, ঠিক আছে? মনে হইতেছে কি হাত থেকে পয়রা ব্যাটারিটা লাড়া খাই আইফোনটা বন্ধ হয়ে গেছে গা। ব্যাটারিটা একটু লাড়া চাড়া দিয়ে আইফোনটা একটু অন করে দাও তো ভাইয়া, সমস্যা নাই, চা খাওয়ার টাকা দিব নে।
ঠিক আছে ভাই, হাতে তো একটু কাজ আছে, আপনি একটু চা খাই আসেন, আমি করে রাখতেছি।
ঠিক আছে, আমি চা খাই আসি, আইয়া তোমার চা খাওয়ার টাকা দিব নে।
আরে এটা তো সত্যি ব্যাটারি কানেক্টর খোলা, ওই লোক তো বলছিল ব্যাটারি কানেক্টর খুলে গেছে। দেখি কানেক্টরটা লাগে চালু হয় কি না। চালু হইলে তো পুরো বাম্পার ফলন হয়ে যাইব আমার। এইবার হ্যাঁ, সেট দেই পুরা চালু হয়ে গেছে। হাই কপাল, ইয়েস ইয়েস ইয়েস। চা খাওয়ার টাকা দিলে এই সেটের কাম করে পোষাইবো না, এই সেটের মাদার বোর্ড আর ডিসপ্লেটা বেচালাই তুইব। যাই কারো কাছে বেচা দিই। কি ভাইয়া লাগবো? ভাইয়া পুরা fresh motherboard plus display, backup দিবা আর কত দিবা খালি কও দিয়া দেই।
আমি ওইসব কিনি না ভাইয়া, ভালো হয়ে যাও বুঝছো, ভালো হইতে পয়সা লাগে না।
তোমার মতো এরকম কত ভালো দেখলাম, লাস্টে না খাইয়া মতে। হুম হুম। এই আমির হোসেন, একটা ফ্রেশ মাল আছে, মাদারবোর্ড প্লাস ডিসপ্লে, ব্যাকআপ দিবি আর কত দিবি ক?
মাদারবোর্ড আর ডিসপ্লে 30 পাইবা, দিবা? ব্যাকআপ দিব আর সাথে 30,000 দিব।
দে, টিয়া দে, টিয়া দে।
ওই ভাইয়া মোবাইলটা দাও, কল আসছিল কোনো?
আসছেন ভাই? ভাই আপনার এই মোবাইল নিয়ে আমি অনেক ট্রাই করছি বুঝছেন ঠিক হওয়ার জন্য, কিন্তু এটা কোনোভাবেই ঠিক হবে না, আর এটা হওয়ার কোনো চান্সও নাই, মাদারবোর্ড নষ্ট বুঝছেন।
মা তা মতো নষ্ট,
আর ভাই মাথা নষ্ট না, মাদারবোর্ড নষ্ট, মাদারবোর্ড বাদ। এই মোবাইল আর জীবনেও চলবে না, এটা দিয়া কটকটি খাইয়েন।
মোবাইলটা হাতের তে পইরা এত বড় একটা বাস খাইলাম, পুরো মোবাইলটাই শেষ।
দিছি মামা মাদারবোর্ডটা খাইয়া পুরা 30,000 টাকা লাভ। কাউকে ঠকিয়ে কখনো আপনিও জিততে পারবেন না, কথাটা মাথায় রাখবেন।
কি মোবাইল লাগবে তোমার?
iPhone 15 Pro Max।
আচ্ছা
দেখলাম মোটামুটি ঠিক আছে। একটু ক্যামেরাটা চেক করে নিই, অনেক ক্যামেরার লেন্স তেরা থাকে তো, চোখটা একটু এদিক করে তাকান তো ভাই।
ভালো, এগুলোর ক্যামেরা তো ভালো, দেখো।
না ওই ক্যামেরার রেজলিউশন তো ভালো, হ্যাঁ? আপনাকে অনেক কিউট লাগতাছে। আপনার যে ছবিগুলো তুলছি ওগুলো অনেক কিউট আসছে, পুরো কিউটের ডিব্বা। তো দাম কত ভাই?
দামাদামি নিয়ে সমস্যা নাই, তুমি জামাই মানুষ, কম বেশি করে দিয়ে দিমু, তুমি নাও এক 87 দিয়ে দিও।
এই সোহাগ ভাই, ছোট বোন জামাই, একটু দাম টাম কমান না মিয়া।
আর ভাই আবার দামাদামি, ঠিক আছে সমস্যা নাই, ছোট বোন জামাই লইছেন, কোনটা পছন্দ হয় নাও। দাম মূলত 85,000, তো আপনি 80,000 দিয়ে যান।
ঠিক আছে, তাহলে এটাই দিয়ে দেন।